হ্যালো ভিউয়ার্স, তো চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন বাদে। একটু কাজের চাপে আমি ব্যস্ত ছিলাম। তো আজকে আমরা জানবো তিনটে whisky সম্পর্কে, যার দাম হলো সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে, যেগুলো একবার হলেও ট্রাই করতে পারো। তো দাম এই কারণেই বেশি, কারণ এগুলো single malt whisky. এটা রয়েছে আমরুত ফিউশন, যার দাম রয়েছে ছত্রিশশো তিরিশ টাকা। তো single malt কম বেশি হয়তো এইট্টি পার্সেন্ট লোক হয়তো জানো না, যারা জানো তারা এই তিনটের মধ্যে যে কোনো একটা অবশ্যই ট্রাই করো। তিনটেরই টেস্ট সবথেকে ভালো এটা, নাম হলো Indri. যে কারণে বলে রাখি, Indri নামক এক এলাকায় এটা তৈরি হয়, যার কারণে এর নাম Indri রাখা হয়েছে এবং সংস্কৃত ইন্দ্রিয় ভাষা থেকে এর নামকরণটা করা হয়েছে। তো এটা রয়েছে কিন্তু সাড়ে সাতশো এমএল, দাম রয়েছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। বিগত কয়েক বছরে গুগল সার্চ করলে আপনি দেখতে পাবেন এরা প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে এদের স্বাদের দিক থেকে। তো অবশ্যই ট্রাই করো। এবং সর্বশেষ বলে রাখি, এটা হচ্ছে ওই দুটোর বাপ, মানে Glenfiddich. এটা হচ্ছে single malt scotch whisky. স্কচের দাম তো আমরা জানি স্বাভাবিকই কেমন হয়, সেখানে single malt, যার কারণে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা দাম। এবং এটা কিন্তু সাতশো এমএল, এটা কিন্তু সাড়ে সাতশো এমএল নয়। তো যারা কম বেশি চেনো অবশ্যই তিনটের মধ্যে যে কোনো একটা সাধ্যের মধ্যে ট্রাই করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।